আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ভালো আছি। আমি নতুন একটা ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে আসছি। আশা করি আপনারা আমার পাশে থাকবেন। সুতাটা আমাকে যেভাবে শেখানো হয়েছে 1993 সালে, ঠিক সেভাবে আমি আপনাদেরকে দেখাবো।
কি নাই।
এই তো সুতাটা আঙুলের মধ্যে এভাবে পেঁচিয়ে গোল করে একটা শূন্যর মতো করে এটার মধ্যে ওই সামনের সুতাটা এই কুশি কাটার মাথায় দিয়ে ভিতরে নিয়ে আসবেন। এভাবে করতে করতে চেন 4-5টা হইলে তারপরে নিচের সুতাটা এভাবে টান দিবেন। টান দিলেই লক হয়ে যাবে। এটাকে নতুন করে আবার ইয়া করে করতে হবে না, এভাবে করলেই চলবে। আমাকে এভাবেই শেখানো হয়েছে, আমি আমার মতো করে আপনাদেরকে দেখাতে আসছি। আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন। আমার চ্যানেলে লাইক, কমেন্ট, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন আশা করি। আর আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি সফল হতে পারি। আমি আপনাদেরকে দেখে উৎসাহ হয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি বন্ধু করে কাছে রাখবেন। এভাবে করে নেবেন, একটা একটা করে এই সুতা প্যাচ দিয়ে তারপরে গোলটার ভিতরে নেবেন। এভাবে এভাবে করে নেবেন। আস্তে আস্তে আপনারাও শিখে যাবেন। আমি জানি অনেক ভিডিও আছে, দেখছেন হয়তো অনেকে পারেন, কিন্তু আমিও চাইতেছি যে আমি কাউকে কিছু শিখাতে পারি কি না, শিখানোর জন্য আসছি। আশা করি আপনারা আমার পাশে থাকবেন। এই যে দেখেন এভাবে এটা হয়ে গেছে। এখন দেখুন কত সুন্দর হয়েছে। আমি অনেক আগে শিখেছি তো, তাই আমার একটু নার্ভাস লাগতেছে হয়তো, আপনারা একটু বুঝে নেবেন। দেখেন এটা এক টানে আবার এটা ছুটে যায়। কুশি কাটার কাজে এরকম একটু ইয়া করলেই এক টানে পুরোটা ছুটে যাবে। এই তো এভাবে আবার আমি আপনাদেরকে দেখাইতাছি। এভাবে আঙ্গুলের মাঝখানে সুতাটা বুটটা নেবেন, তারপরে আগে এভাবে গোল করে এই ভিতরে একটার পর একটা ভিতরে প্যাচ দিয়ে দিয়ে নেবেন। এভাবেই চেনটা হয়ে যাবে। তারপরে নিচেরটা ধরে টান দিলে গিট্টুটা হয়ে যাবে। গিট্টুটা আলাদা করে দিতে হয় না। যারা না পারেন তারা এভাবে করবেন।
আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, পাশে থাকবেন। আমি খুব আশা করে এসেছি যাতে আপনাদের মাঝে থাকতে পারি। আপনারা একটু আমার দিকে লক্ষ্য রাখবেন। আর কিছু ভুল হয়ে থাকলে, আমি তো কাজটা অনেক আগে করেছি, হয়তো আমার কিছু ভুল হইতে পারে, তাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমাকে সাপোর্ট করবেন। এভাবেই একটার পর একটা এভাবেই আমি দ্বিতীয় ভিডিও করছি, তো একটু আমার নার্ভাসও লাগতেছে, হয়তো দেখতেও একটু ইয়ে হয়, আপনারা বুঝে নিয়েন আর আমাকে সাপোর্ট করেন যাতে করি, কমেন্ট করবেন যাতে আমি কাজটা করার উৎসাহ পাই। আপনারা কমেন্ট করলে মনে আমার সাহস আসবে। আশা করি আমার সাথেই থাকবেন।
এই তো দেখতে দেখতে কাজটা শেষ হয়ে গেল প্রায়। এই যে দেখুন, অনেক সুন্দর হয়েছে।
এই তো এই দেখেন, আমি দ্বিতীয়বার আবার আপনাদের।
আল্লাহ।